আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমিও ভালো আছি। তো আজকে আমার বাচ্চার বয়স কিন্তু তৃতীয় দিন শুরু হলো। তো তৃতীয় দিনে আমি যা করব আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে নেই। তো যেহেতু আমার আজকে তৃতীয় দিন, তো এখানে পেপার রাখার আর প্রয়োজন নেই। তো পেপার এবং যে নিচে আমার পাটের বস্তা দেওয়া আছে দুটোই উঠায় নেব। তো তার আগে প্রথমে খাবারের পাত্র উঠায় নিলাম, এখন পানির পাত্রটা উঠায় নেব। আর যদি অবশিষ্ট খাবার পড়ে থাকে পেপারে, সেটা খাবার জন্য ওদেরকে কিছু টাইম দেব, ওরা খাবারটা খেয়ে নেবে, তাহলে আমার খাবারটা অপচয় হবে না। তো দেখুন, আসলে আমি কিন্তু পেপার চেঞ্জ করি নাই, যার কারণে পেপারের এই অবস্থা। তো আমি এখন আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি প্রায় 50 ঘন্টা পরে, মানে 2 দিন অতিবাহিত হয়ে তৃতীয় দিন চলতেছে এই সময়। তো পেপারটা আসলে অনেক কিন্তু ভিজে গেছে, এটা ঠিক, কিন্তু আপনার যদি পাটের বস্তা না দিতাম এর চেয়ে বেশি ভেজা থাকতো। তখন মুরগির কিন্তু এই যে দেখতেছেন কত সুন্দর ঝরঝরা আছে, এরকম থাকতো না। ওদের কিন্তু শরীরের প্রত্যেকটি লোম দেখা যাইত যে ভেজা ভেজা, ভিজে বৃষ্টিতে ভিজলে যেরকম দেখা যায় সেরকম দেখা যাইত। তো মাশাল্লাহ এখন আমি পেপারটা চেঞ্জ করে দিলে ইনশাল্লাহ আর প্রবলেম হবে না। আর প্রত্যেকটি বাচ্চাই মাশাল্লাহ সুস্থ আছে। অনেকে কমেন্টে জিজ্ঞেস করেন বাচ্চার দাম কত, প্রথমে যারা ভিডিও দেখেন নাই তারাই জিজ্ঞেস করেন, আমি জানি। তো এই যে আমি কিন্তু এখন পানির পাত্র খাবারের পাত্র সব উঠাই নিছি। তো ওরা কিছুক্ষণ খাবার খেয়ে শেষ করে নিবে। তো প্রায় শেষের দিক খাবার, আর কিন্তু খাবার নেই ওদের, জাস্ট বিষটা পড়ে আছে। আর পেপার কিন্তু খুব একটা ভেজে নাই, ওদের পায়খানাই জাস্ট ভেজা ভেজা দেখা যাচ্ছে। তো যাই হোক, বাচ্চার দাম হলো 38 টাকা পিস নিয়েছি, আরআরপির রস A+। তো আজকে আমার কাজের প্রধান সংক্ষেপে যা বলবো আর কি, তো এখানে পেপার এবং চট উঠায় নেব, আর তুষের উপরে আজকে ওদেরকে বিচরণ করতে দেব, যাতে করে বাচ্চাগুলো সুন্দরভাবে অক্সিজেনও পায় বা কোনো রকম গ্যাস যাতে আর না থাকে। কারণ যা বিষটা ছিল পেপার এবং চটের উপর দিয়েছিল, ওটা উঠায় নিলে কিন্তু আবার ফ্রেশ একটা ব্রুডিং পাবে। তো এই ব্রুডিংয়ে কিন্তু ওরা ইনশাল্লাহ খুব সুস্থভাবে চলাচল করতে পারবে। আর যেহেতু 48 ঘন্টা ওদেরকে সঠিক মাত্রায় তাপ দেওয়া হয়েছে, তো আশা করতেছি ইনশাল্লাহ আর কোনো ব্রুডিংয়ের কোনো ওদের প্রবলেম হবার কথা নয়। আর মেডিসিন বলতে আমি কোনো মেডিসিন চালাচ্ছি না, শুধু প্রথম দিনে স্যালাইন চলছিল, আর কিন্তু কোনো মেডিসিন না, সাদা পানির উপরই আছে। তো অনেকে ভাই আমাকে কমেন্ট করেন, ভাই মেডিসিনের কথা তো বলেন না। তো মেডিসিন না চালালে তো আমি বলবো কেমনে ভাই।
তো সাদা পানি এই যে দিয়ে দিলাম। আর এই যে খাবারের পাত্র চারদিকে চারটা দিয়ে আর মধ্যে একটা গোল করে যে পাত্রে অবশিষ্ট আমার খাবার বেঁচেছিল সেটাই দিয়ে দিছি। আর এই যে আমার দ্বিতীয় ছেলে মাশাআল্লাহ এখনও সুস্থ, প্রায় অ্যামোনিয়া লেগে গেছিলো। তোর জন্য দোয়া করবেন ভাই সবাই, কারণ আমার ছোটো ছেলেকে নিয়ে কয়েকদিন আমি খুব দৌড়ের ভিতর ছিলাম, যদিও আপনাদেরকে বলি নাই। তো মাশাআল্লাহ এখনও খুবই হাসি খুশি আছে। প্রায় ধরেন 8-10 দিনের মতো অসুস্থ ছিল, এই কয়েকদিন ওর হাসি মুখটা দেখাই যায় নাই, সেই জন্যই আপনাদের কাছে শেয়ার করতেছি। আসলে আমি নিজে যদি আমার সন্তান যদি সুস্থ না থাকে, আমার মানসিকতা আমারও ভালো থাকে না, এটা সব বাবা মারই। তো আসলে সেই জন্যই আমার আসলে ভিডিওগুলিতে আমি আপনাদেরকে সুন্দরভাবে বলতে পারছি কি না। তো যাই হোক, আজকে আমার সন্তানও সুস্থ আছে, তো আপনারা অবশ্যই <clears throat> জানতে পারলেন। তো দেখুন মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু একদম সুন্দর আছে। ওই শুধু একদিন যে প্রথম দিন যে আমার একটা বাচ্চা ওই কার্টুনের ভিতরে মারা ছিল, ওই একটা বাচ্চাই মৃত হয়েছে। এখন পর্যন্ত আমার সব কয়টা বাচ্চাই সুস্থ এবং সুন্দর আছে, আপনারা দেখতে পারতেছেন। আর কালকে থেকে আমি ওদের কিন্তু জায়গাটা একটু বড় করে দিব, কারণ জায়গাটা বড় করাটা দরকার। তো আমার এই যে ছেলেকে নিয়েই আমি কিন্তু ভিডিওটা করতেছি। তো আমার ছেলে আসলে খুবই মুরগির বাচ্চা দেখলে খুবই খুশি হয়, আর এই কয়েকদিন তো খুশি হইতে পারি নাই, সবসময় কান্না বা শ্বাস প্রশ্বাসের প্রবলেম ছিল যেহেতু নিউমোনিয়া। তো ওই যে নিয়ে এসেছি খামারে, ওকে মুরগি দেখাচ্ছি, ও খুব খুশি। তো আমার বড় ছেলেটা ওর নানির বাড়ি আছে, ছোট ছেলেটা অসুস্থ জন্যে ওকে ওর নানির বাড়ি রেখে এসেছি। তো আজকেই যা নিয়ে আসবো, কারণ আমার সন্তানরাই আমার সব। তো যাই হোক ভাই, পার্সোনালি বিষয় না বলি আর। তো এইগুলি দেখুন, আচ্ছা মাশাআল্লাহ দেখুন বাচ্চাগুলি একদম সম্পূর্ণভাবে প্রত্যেকটি কিন্তু খাবার পাত্র, পানির পাত্র সব দিক দিয়ে বিচরণ করে আছে। আর কালকে তো বলেই দিছি যে দিনে কোনো প্রকার লাইটের দরকার নেই। আমার এখানে কিন্তু বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে, তারপর আমি লাইট অফ করে দিছি, কারণ ওয়েদার যে তাপমাত্রাটা যে আমি আমার ফোনে দেখা যায় তো 32 ডিগ্রির মতো তাপমাত্রা ছিল, যতই বৃষ্টি হয় 32-33 ডিগ্রি তাপমাত্রা থাকে। তো এই তাপমাত্রা থাকার পরে কি আর কোনো লাইটের তাপ দেওয়ার দরকার আছে? অবশ্যই না, যেটা আপনারা নিজেরাই এগুলি বুঝতে পারবেন। আসলে মুরগি পালন করলে অবশ্যই এগুলি খেয়াল রাখতে হবে, কারণ অতিরিক্ত তাপ দিলে কিন্তু আপনার মুরগির মানে বোর্ডিং নিউমোনিয়া হয়ে যাবে। আবার দেখা যাবে যে মুরগির বুক জ্বলে গেলে পরবর্তীতে ওই মুরগি খাবার খাবে বাট বৃদ্ধি পাবে না।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আমি এখন পর্যন্ত কোনো মেডিসিন চালাই নাই, চালাইলে অবশ্যই বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।